নমস্কার, আমি বাস্তু কনসালটেন্ট Dipen Mondal। আমাদের যে Numerology class চলছে তাতে তো এতদিন জেনেছিলাম সংখ্যা ছয় পর্যন্ত। সংখ্যা ছয় যদি আপনার ডেট অফ বার্থে একবার, দুবার, তিনবার, চারবার থাকে বা না থাকে, সেক্ষেত্রে কেমন কি হতে পারে তার একটা সামান্য প্রভাব। আজকে আমরা জানব সংখ্যা সাতের ব্যাপারে। সংখ্যা সাত যদি আপনার ডেট অফ বার্থে মিসিং থাকে কিংবা একবার থাকে, সেক্ষেত্রে সামান্য কিছু প্রভাব। তাহলে সংখ্যা সাতকে কার সাথে তুলনা করা হয়? কেতু গ্রহের সাথে তুলনা করা হয়। কেতু আসলে ছায়া গ্রহ। রাহু কেতুর হিস্টোরি আমরা জানবো একদিন অন্য সময় করে। তো ধীরে ধীরে আমরা এখন তো ক্লাস শুরু, ধীরে ধীরে একটু জানি, তারপরে সমস্ত কিছুই জানবো। তো সংখ্যা সাতকে কিন্তু ঈশ্বরের সাথে তুলনা করা হয়। মানে সংখ্যা সাত মানে যার মাথা নেই, শুধু বডি আছে। তাই সংখ্যা সাত যদি মিসিং থাকে, মানে আপনার জন্ম তারিখে না থাকে, সেক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যাল কাজ প্র্যাকটিক্যাল কাজ কিন্তু সহজে করতে চায় না এরা। আর যখন যেটা মনে হয় তখন সেটা করে দেয়। আর তার জন্য এরা জীবনে বড় বড় ভুল কাজ করে থাকে, আর সেই ভুল কাজের থেকে শিক্ষা নেয় না। তারা পস্তায় যে হ্যাঁ ভুল করেছি, আবার সেই ভুল কাজ করে। আসলে যখন যা তখন তাই এরা কিন্তু করে থাকে। এদের কাছে কখনো নিজের কাছে বা বাড়িতে ধারালো অস্ত্র বা কিছু এমন কোনো জিনিস রাখা উচিত হবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এদের যখন রাগ উঠে যাবে না, তখন ধারে পাশে কিছু থাকলে বা হাতে পেলে সেটা তখন তাতে আক্রোশ করতে পারে। তাই কিন্তু এই সমস্ত জিনিস রাখা যাবে না। আর এরা কিন্তু জীবনে বারবার ভুল করবে, আর সেই ভুল থেকে শিক্ষা নেবে না। আমি অবশ্যই বলবো, সংখ্যা সাত যদি আপনার না থাকে জন্ম তারিখে, সেক্ষেত্রে আপনি ভুল তো করবেন, ভুল তো সবাই করে, ভুল করা মানুষের একটা স্বভাব, ওটা ভুল হয়ে যায় আর কি। কিন্তু সেই ভুল থেকে আপনারা অবশ্যই শিক্ষা নেন, আর আপনারা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন। আপনারা কোনো ধার্মিক লোককে বা কাউকে সহজে জ্বালান না, সেটা করেন না, কিন্তু তবুও ধর্মের প্রতি বিশ্বাস রাখুন, কর্মের প্রতি বিশ্বাস রাখুন এবং সঠিকভাবে কর্ম করুন। কোনো হুটহাট করে ভুল ডিসিশন নিয়ে নেবেন না। আর আপনারা খুব আত্মবিশ্বাসী হন না, মানে কারোর উপর প্রচণ্ড বিশ্বাস করতে পারেন না আপনারা। অবশ্যই এটা ভালো জিনিস, কিন্তু নিজে যেটা করছেন সেটার উপরেও একটু রিসার্চ করে, একটু পড়াশোনা করে, একটু ব্যাপার জেনে তারপরে করবেন। হুটহাট করে কোনো ডিসিশন নিয়ে নেবেন না, এটা কিন্তু আপনার জন্য খারাপ হতে পারে। অবশ্যই যা করবেন ভাবনা চিন্তা করে অবশ্যই করবেন।
সংখ্যা সাত যদি একবার থাকে, সাতকে তো আমরা জেনেছি ঈশ্বরের খুব প্রিয় নম্বর, সাতকে আসলে মুক্তিরও কারক বলা হয়। এ আমাদের পৃথিবীতে যত জিনিস আছে ঈশ্বর রিলেটেড সমস্ত কিছু কিন্তু সাত, কারণ সাত সমুদ্র, সাত ঋষি, সাতের ব্যাপারে কেতুর ব্যাপারে আমরা আরও অনেক কিছু জানবো। এবং কেতুকে আধ্যাত্মিক এবং মানে মৃত্যুর মুক্তির কারণও বলা হয়ে থাকে। সংখ্যা সাত যদি আপনার জন্ম তারিখে একবার থেকে থাকে, সেক্ষেত্রে পৃথিবীতে তিনটে জিনিস খুবই প্রিয়, সেটা হচ্ছে একটা হচ্ছে প্রেম ভালোবাসা, আর একটা হচ্ছে টাকা পয়সা, আর আর একটা হচ্ছে স্বাস্থ্য। আসলে এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিসে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, আর সেটা আপনারা অত দুঃখী না, খুশির সাথে সাথে সেই জিনিসে কম্প্রোমাইজ করেন। আর যে কোনো জিনিসে রিসার্চ করতে, মানে একটু ডিপ যেতে বা প্র্যাকটিক্যাল খাটতে, শারীরিক মেহনত লাগাতে কিন্তু আপনারা ভয় পান না, অবশ্যই সেটা করেন। মানে নিজে খাটার, নিজে রিসার্চ করার ক্ষমতা কিন্তু আপনারা রাখেন। আর আপনার জীবন থেকে এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস আপনাকে কম্প্রোমাইজ কিন্তু করতেই হয় আর হয়েই থাকে। আজকের মতো এইটুকুই থাক, পরের দিন আমরা জানবো সংখ্যা সাত যদি আপনার জন্ম তারিখে দুবার বা তিনবার বা চারবার থাকে, সেক্ষেত্রে কি হতে পারে তার একটা সামান্য প্রভাব। আর এইভাবে ধীরে ধীরে কিন্তু আমরা পুরো নিউমেরোলজি কোর্স কমপ্লিট করব এবং বাস্তুর কোর্স করব, এবং আমাদের জীবনে যত রকম সমস্যা আছে, সমস্যা তো সবার জীবনে আছেই আছে, এটা কমন ব্যাপার, তা সেই সমস্ত সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবো এই শাস্ত্রের কথা জেনে, সেইটা কিন্তু আমরা জানবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।